দর্শক, আজকে এসেছি একটি বড়ের বাগানে।
ওই বড় গাছের গোড়ায় যেতে তো বড় গাছ
বরই হচ্ছে শীতকালীন একটি ফল। চলেন একটু ঘুরে দেখি। আজকে একটু বরই নিয়ে কথা বলি। জানেন যে বরই হচ্ছে একটি শীতকালীন ফল এবং এই বরইয়ের রয়েছে অনেক পুষ্টিগুণ, যা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট।
গাছের গোড়ায় যেতে হবে তাহলে কি
শীতকালীন যে ধরনের রোগ বালাই হয় সেগুলোর একটা প্রতিষেধক বলতে পারেন এবং প্রতিরোধকও। তো চলুন সুন্দরভাবে এর গুণাগুণ এবং উপকারিতাগুলো জেনে নিই।
বরই ছোট হলেও এদের রয়েছে অসাধারণ পুষ্টিগুণ। চলুন দেখে নেওয়া যাক একটি বরইয়ে কি কি উপাদান রয়েছে। ভিটামিনের উৎস।
বেশ ভালো লাগছে।
বরই ভিটামিন সি এর ভালো উৎস, যা আমাদের প্রতিদিনের প্রয়োজনের 10% পর্যন্ত সরবরাহ করে। বরই ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক সুস্থ রাখে, কোলাজেন তৈরিতে সহায়তা করে ইত্যাদি। এছাড়া বরই রয়েছে উচ্চ ফাইবার সমৃদ্ধ। বরই একটি উচ্চ ফাইবার সমৃদ্ধ ফল, মানে ফাইবার বলতে আঁশ বোঝায়, যা হচ্ছে যে আঁশগুলো আমাদের পেটের বিভিন্ন পরিষ্কার রাখার জন্য প্রয়োজন হয়। একটি মাঝারি আকারে বড়ইয়ের 1 থেকে 2 গ্রাম ফাইবার থাকে বা আঁশ থাকে। এটি হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়তা করে। ফাইবার কোলেস্টেরল কমাতে এবং রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখতেও সহায়তা করে। বরই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ।
বেশ ভালো লাগছে পাখি
বরইয়ের প্রচুর পরিমাণে পলিফেনলস থাকে, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটি ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। কম ক্যালোরি, বেশি পুষ্টি। একটি বরইয়ের মাত্র 30 থেকে 35 ক্যালোরি থাকে, যা কম ক্যালোরি স্ন্যাক্স হিসেবে আদর্শ। এটি কম ক্যালোরি হলেও ভিটামিন, মিনারেল ও অন্যান্য ফাইটোনিউট্রিয়েন্টে ভরপুর। পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ। বরই পটাশিয়াম সরবরাহ করে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং নার্ভ ও মাংসপেশির কার্যকারিতা বজায় রাখে। এছাড়া ম্যাগনেসিয়াম হাড়ের স্বাস্থ্য এবং এনার্জি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেগমেন্ট 2, বরইয়ের স্বাস্থ্য উপকারিতা।
বেশ ভালো লাগছে।
এখন আমরা বরই খাওয়ার অসাধারণ স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানব। হজমে সহায়ক। বরইয়ের ফাইবার হজম প্রক্রিয়ায় সহায়ক এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। শুকনো বরই বা প্রুন বিশেষভাবে কার্যকর, কারণ এতে সলিউবল ও ইনসলিউবল ফাইবার এবং প্রাকৃতিক ল্যাক্সেটিভ সরবিটল থাকে।
হৃদরোগ প্রতিরোধ করে। বরইয়ে থাকা অ্যান্থোসায়ানিন ও কুয়েরসেটিন অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং প্রদাহ কমিয়ে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণেও সহায়ক। রক্তের শর্করা নিয়ন্ত্রণে সহায়ক। বরইয়ের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, যা রক্তে শর্করা দ্রুত বৃদ্ধি রোধ করে। এছাড়া ফাইবার শর্করা শোষণ ধীর করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ইমিউন সিস্টেম বাড়ায়। বরইয়ের উচ্চ ভিটামিন সি আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। ইমিউন সিস্টেম বলতে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, যে আমাদের শরীরের নিজস্ব কিছু ক্ষমতা আছে যা আমাদের বাইরের কোনো জীবাণু ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে। এটি হচ্ছে ইমিউন সিস্টেম। এই ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করে। ত্বকের স্বাস্থ্য উন্নয়ন করে। বরইয়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বককে সজীব রাখে, বলিরেখা কমায় এবং ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখে। হাড়ের স্বাস্থ্য রক্ষা করে। বরইয়ে থাকা ভিটামিন কে ও ম্যাগনেসিয়াম হাড়ের ঘনত্ব বজায় রাখতে সহায়ক। বিশেষ করে বয়স্কদের জন্য এটি খুবই উপকারী। সেগমেন্ট 3, অন্যান্য উপকারিতা ও একটি গুরুত্বপূর্ণ তথ্য। অন্যান্য উপকারিতার মধ্যে রয়েছে ওজন নিয়ন্ত্রণে সহায়ক বরই। বরই কম ক্যালোরি এবং উচ্চ ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি ওজন কমাতে সহায়ক। এটি আপনাকে দীর্ঘ সময় তৃপ্ত রাখে এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়। এবং যেহেতু অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়, সেহেতু এটি অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া এটিও নিয়ন্ত্রণে রাখা যায়। মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। বরইয়ের পলিফেনলস মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। বরই প্রাকৃতিক ডিটক্সিফায়ার। বরইয়ের ফাইবার শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে এবং অন্ত্রের স্বাস্থ্য উন্নত করে। টক্সিন বলতে বোঝায় শরীরের বিষাক্ত কোনো পদার্থ বা কোনো জীবাণু ইত্যাদি। এবার একটি মজার তথ্য এবং গুরুত্বপূর্ণ তথ্য। আপনি জানেন কি বরই পৃথিবীর অন্যতম পুরনো চাষযোগ্য একটি ফল। এটি হাজার বছর ধরে খাওয়া হচ্ছে এবং বিশ্বজুড়ে 2000টিরও বেশি জাতের বরই রয়েছে।
সেগমেন্ট 4, বরই কিভাবে খাবেন? এখন আপনি জানেন বরই কতটা পুষ্টিকর। চলুন দেখা নেওয়া যাক এটি কিভাবে আপনার দৈনন্দিন খাবারের অংশ হতে পারে। তাজা বরই খাওয়া। তাজা বরই স্ন্যাক্স হিসেবে অথবা ফলের সালাদে খেতে পারেন। স্মুদিতে যোগ করুন। আপনার সকালের স্মুদিতে বরই মিশিয়ে স্বাদ ও ফাইবার বাড়িয়ে নিন। স্মুদি বলতে বোঝায় যেটা হচ্ছে ফলের জুস, একটু ঘন করে যে ফলের জুসটা বানানো হয় সেটা স্মুদি। এবং এই স্মুদিতে আপনি আপনার বরই মিক্স করতে পারেন। প্রুন খান। প্রুন বলতে শুকনো বরইগুলো বোঝায়, যেগুলো রোদে শুকানোর ফলে যেমন একটু চুপসে যায়, একটু বেগুনি কালার ধারণ করে। এই প্রুনগুলো, শুকনো বরই, এগুলো সহজেই বহনযোগ্য এবং হজমের জন্য খুবই উপকারী। বেকিংয়ে ব্যবহার করুন। কেক, পাই বা টার্টে বরই ব্যবহার করতে পারেন। বরই সস তৈরি করুন। বরই সস মাংসের গ্লেজ বা প্যানকেকের জন্য একটি সুস্বাদু বরই সস তৈরি করতে পারেন।
বরই একটি
পুষ্টি সমৃদ্ধ ফল যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হজমে সহায়তা, হৃদরোগ ও হাড়ের স্বাস্থ্য রক্ষা, এত কিছু সুবিধা পেতে বরইকে আপনার ডায়েটের অংশ করুন।
দর্শক, আজকে এই বরইয়ের বাগান থেকে আমি সাইমান হেলাল বরইয়ের উপকারিতা এবং গুণাগুণ নিয়ে বর্ণনা করলাম। যদি ভালো লেগে থাকে সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। যদি ভালো লেগে থাকে আপনি জানাবেন, আর আপনি কী ধরনের ভিডিও দেখতে চান তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে ধন্যবাদ। বরইয়ের বাগান থেকে আসসালামু আলাইকুম।